আজ আটাশ জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস। হেপাটাইটিস বি ও সি নীরব ঘাতক। এটি একটি ভাইরাসজনিত সংক্রমণ যা মূলত লিভার বা যকৃতকে আক্রান্ত করে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে এবং অনেকে না জেনেই এর বাহক হয়ে থাকে। আজকের এই বিশেষ আয়োজনে আমরা কথা বলবো হেপাটাইটিস বি এবং সি নিয়ে। সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের আজকের এই বিশেষ আয়োজনে। হেপাটাইটিস বি এবং সি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গোলাম আজম, বিভাগীয় প্রধান গ্যাস্ট্রোএন্টারোলজি ও লিভার বিভাগ বারডেম এবং সাধারণ সম্পাদক হেপাটোলজি সোসাইটি ঢাকা Bangladesh. আমাদের সাথে আরও রয়েছেন ডাক্তার সৈয়দা নূরে জান্নাত, সহকারী অধ্যাপক গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। আজকের এই বিশেষ আয়োজনে আমরা হেপাটাইটিসের নানা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। একেবারে অনুষ্ঠানের শুরুতেই স্যার আপনার কাছে আসছি, সেটি হচ্ছে এই যে একটি প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি বছর আমরা দিবসটি পালন করছি, এবার কি প্রত্যাশাকে সামনে রেখে আজকের এই দিনটি সারা দেশব্যাপী পালন হচ্ছে?
এই বিশ্ব হেপাটাইটিস দিবস এটা শুধু Bangladesh নয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে সদস্য দেশগুলো তারা এটা ওয়ার্ল্ড হেপাটাইটিস অ্যালায়েন্সের সাথে যৌথভাবে এই দিবসটি পালন করে আসছে বিগত বছরগুলো থেকে। এবং আজ আঠাশে জুলাই এই দিবসের একটা মাহাত্ম্য বা গুরুত্ব হচ্ছে এই যে হেপাটাইটিস বি ভাইরাসের যিনি আবিষ্কারক প্রফেসর বারুচ ব্লুমবার্গ, উনি আমেরিকান নাগরিক, উনি হেপাটাইটিস বি ভাইরাসকে যেমন আবিষ্কার করেন, পরবর্তীতে উনি হেপাটাইটিস বি এর কার্যকরী ভ্যাকসিনও আবিষ্কার করেন এবং এই দুটো কারণেই ওনাকে উনিশশো ছিয়াত্তর সালে নোবেল পুরস্কার প্রদান করা হয় মেডিসিনে।
হুম, নিশ্চয়ই। হুম হুম হুম
তো আঠাশে জুলাই আজ সারা বিশ্বে যেভাবে পালিত হবে, এটা মূলত হেপাটাইটিস বি যেহেতু অনেক ক্ষেত্রেই প্রতিরোধযোগ্য, কার্যকরী টিকা বিদ্যমান এবং খুব সেফ ভ্যাকসিন বা টিকা, একদম নবজাতক শিশু যার জন্ম মাত্র বারো ঘন্টা বা একদিন, তাকেও ভ্যাকসিন দিলে কোনো ক্ষতি হয় না।
হুম
আর পূর্ণবয়স্ক যে কোনো বয়সেই এই ভ্যাকসিনটা নেওয়া যায় এবং এটা কার্যক্ষমতা খুব ভালো, প্রায় নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রেই এই ভ্যাকসিনটা কার্যকরী। সুতরাং ভ্যাকসিনের মাধ্যমে প্রিভেনশন করা বা প্রতিরোধ করা সম্ভব। আর আরেকটা ভাইরাস যেটা এই দিবসে আলোচিত হয় সেটা হেপাটাইটিস সি ভাইরাস, সেটার ভ্যাকসিন নেই, কিন্তু সেটাকে কিন্তু কতগুলো প্রিকশন বা মানে কার্যকর প্রতিরোধ করা সম্ভব, সেগুলো যে কীভাবে এটা স্প্রেড করে সেগুলোকে প্রতিবন্ধক করলে বা সাবধান থাকলে সেটাও প্রতিরোধ করা সম্ভব।
হুম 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 নিশ্চয়ই। ডাক্তার সৈয়দা নূরে জান্নাত, আপনার কাছ থেকে আমরা জানবো যে সচেতনতার দিক থেকে Bangladesh আসলে কতদূর এগোলো?
দু হাজার পনেরো সালের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা স্টাডিতে দেখা গেছে যে পুরো পৃথিবীতেই যেখানে প্রায় সাড়ে তিনশো মিলিয়ন মানুষ হেপাটাইটিস বিতে আক্রান্ত, সেখানে মাত্র দশ দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ সাড়ে দশ শতাংশ পার্সন এই হেপাটাইটিস বি রোগ সম্পর্কে সচেতন।
হুম।
আমাদের দেশে স্পেসিফিক কোনো স্টাডি নেই, কিন্তু এই প্রতিবেদনটা থেকে আমরা একটা ধারণা করতে পারি যে সচেতনতা আসলে যতটা হওয়া দরকার ঠিক সেই পরিমাণে আমরা সচেতন না, এবং এ কারণেই আসলে এই ওয়ার্ল্ড হেপাটাইটিস ডেতে আমরা এ ধরনের প্রোগ্রাম করে জনসচেতনতা তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি।
Let's break it down এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকের এই দিবসটি পালন হচ্ছে। কি লক্ষ্যের দিকে এগোতে চাচ্ছেন আপনারা?
এটা সুনির্দিষ্ট একটা লক্ষ্য আছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটা আমরা বলি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এসডিজি, এটা তো দুই হাজার তিরিশ সালের মধ্যে এসডিজির তো অনেকগুলো আপনার ধারা উপধারা থাকে।
হুম হুম নিশ্চয়ই।
তো এই হেপাটাইটিসকে নির্মূল করার জন্য দুই হাজার ষোলো সালে ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে কিন্তু একটা উচ্চাভিলাষী চিন্তার থেকে বলা হয় যে তার মেম্বার স্টেটগুলোকে, সদস্য রাষ্ট্রগুলোকে দুই হাজার বিশ সালের মধ্যে তার নিজস্ব ওই দেশে কি কি নীতিমালা প্রণয়ন করলেন যে দুই হাজার তিরিশ সালের মধ্যে হেপাটাইটিসকে নির্মূল করতে হবে।
হুম হুম
তো সেই সময়টা পার হয়ে গেল। পরবর্তীতে আমরা এখন দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ দুই হাজার তিরিশ সাল আসতে তো মাত্র পাঁচ বছর বাকি। মাঝখানে আমাদের একটা কোভিড সংক্রমণ সারা বিশ্বে বিভিন্ন কার্যক্রমকে একটু স্থবির করে দেয়।
হুম নিশ্চয়ই।
তো আমরা তারপরে বলবো যে ওনাদের টার্গেট কী ছিল, লক্ষ্য ছিল হচ্ছে যে ওনাদের যে হেপাটাইটিস সংক্রমণের হার এটাকে কমিয়ে আনতে হবে, কমিয়ে আনতে হবে কত পার্সেন্টে, এটা যেটা আছে এখন সেটা থেকে কমিয়ে এটাকে টেন পার্সেন্টের নিচে আনতে হবে আর কি। এবং সারা বিশ্বে যে প্রিভ্যালেন্স, যেটা Bangladesh এ একসময় এটা ছিল প্রায় আট থেকে ন ভাগ শতকরা, সেই নব্বইয়ের দশকে যখন করা হতো।
হুম হুম
কিন্তু এটা কিন্তু অলরেডি সচেতনতা এবং আমাদের ইপিআইতে শিশুদের টিকা দেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের দেশে কমে এসছে।
হুম
হেপাটাইটিস বি এর এখন ক্রনিসিটি বা প্রাদুর্ভাব যেটাকে আমরা বলি সেটা কিন্তু এখন চারের নিচে, থ্রি পয়েন্ট টু আমাদের সম্প্রতি গবেষণাগুলোতে।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম
আর হেপাটাইটিস সিতেও আমরা যেহেতু সচেতন মানুষ এখন, ব্লাড ট্রান্সমিশনের আগে বা যে সমস্ত মাধ্যমে এটা সংক্রমিত হয় সেগুলো চালু হওয়ার কারণে কিন্তু হেপাটাইটিস সিও এখন বলা হয় পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হুম নিশ্চয়ই।
তো এগুলো নিশ্চয়ই নিঃসন্দেহে আমাদের দেশে অ্যাচিভেবল গোল, এবং এটা আমরা মনে করি দুই হাজার তিরিশ সালের মধ্যে আমার আরও যে সময়টা আছে সেটার মাধ্যমে আমরা Bangladesh এ এই আজকের এই প্রচার মাধ্যমের মাধ্যমে আমরা মানুষকে সচেতন করতে পারবো, সেভাবে আমরা এই এর প্রাদুর্ভাব বা প্রিভ্যালেন্স কমায় আনতে পারবো।
নিশ্চয়ই একটি সমন্বিত উদ্যোগ আমাদের প্রয়োজন।
জি,
আপনার কাছে আসছি, সেটি হচ্ছে একজন ব্যক্তি হেপাটাইটিস বি বা সিতে আক্রান্ত হয়েছেন, তিনি কি কি লক্ষণ উপসর্গ দেখে বুঝতে পারবেন?
হেপাটাইটিস বি বা সিতে আক্রান্ত হলে সবসময় যে লক্ষণ থাকবে তা না, স্বাভাবিক মানে জীবন ধারণ করবেন, কোনো রকম উপসর্গ ছাড়াই তিনি, আমরা যেটা বলি ক্যারিয়ার হিসেবে উনি থাকতে পারেন।
হুম
দেখা গেল কেউ একজন আরেকজনকে রক্ত প্রদান করতে গেল অথবা চাকরির জন্য পরীক্ষা করতে গেল, দেখা গেল পরীক্ষা করে দেখা গেল তিনি এইচবিএসএজি পজিটিভ, এটা সম্ভব।
হুম আচ্ছা।
এই কারণেই আসলে প্রত্যেকটা পার্সনকে, each and every person should Test for hepatitis B virus, H B S A G.
hmm কখন স্যার চিকিৎসকের শরণাপন্ন হবেন? অনেকেই দ্বিধান্বিত হয়ে পড়েন, কখন চিকিৎসকের কাছে যাবেন কিংবা কখন আসলে পরীক্ষা নিরীক্ষা করানো প্রয়োজন?
পরীক্ষা নিরীক্ষা আসলে হেপাটাইটিস বি যেহেতু এটা ভ্যাকসিন নিতে হয় যে কোনো বয়সেই, তো এটা যে কেউ যে স্বপ্রণোদিত হয়ে করতে পারে।
হুম হুম হুম
আর যখন ইনসিডেন্টালি ধরা পড়ে যায় তখন আমাদের প্রসঙ্গ আসে যে তাকে চিকিৎসা দিতে হবে কি না।
হুম হুম
তো হেপাটাইটিস বি এর ক্ষেত্রে যেটা হয় যে এটার ইনফেক্টিভিটি বা ভাইরাসটা কতটুকু মারাত্মক সেটা কিন্তু আমরা কতগুলো ব্লাড টেস্ট এবং ডিএনএ পরীক্ষা করতে হয়, এটা ডিএনএ ভাইরাস এজন্য। সেক্ষেত্রে আমরা দেখি যে ভাইরাসের শক্তি কতটুকু, ভাইরাসের কতগুলো টেস্ট করি। আর অলরেডি যেহেতু এটা বলো যে অ্যাসিমটোমেটিক থাকতে পারে দীর্ঘদিন, সেই জন্য আমরা লিভারের কতগুলো টেস্ট করি, লিভার ফাংশন টেস্ট এবং লিভারের ইমেজিং বা আলট্রাসোনোগ্রাম।
হুম নিশ্চয়ই। হুম
তো এই দুটা সমন্বয় করে আমরা তখন নির্ধারণ করি যে ভাইরাসটা এটি এটি কি ইনঅ্যাক্টিভ ক্যারিয়ার নাকি এটা রেপ্লিকেবল স্টেটে আছে, এটা ক্ষতি করে যাচ্ছে, লিভার অলরেডি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
হুম
তখন আমরা এই ওষুধ অ্যাডভাইস করি এবং সেটা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে নেওয়া উচিত। মুখে খাওয়ার ওষুধ আছে, কোনো কোনো ক্ষেত্রে ইনজেকশন দেওয়ারও সুযোগ এক সময় ছিল, এখনও সেই ইনজেকশনগুলো আছে। তবে মুখে খাওয়ার কার্যকরী ওষুধের আমাদের দেশে ইন্ডাস্ট্রি, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অনেক ভালো ওষুধ তৈরি করেন এমনকি ওনারা এক্সপোর্টও করেন।
নিশ্চয়ই। আমরা স্যার অনেক ক্ষেত্রে স্ক্রিনিংয়ের কথা বলে থাকি, সেটি আসলে কখন প্রয়োজন?
আমরা স্কুল প্রোগ্রাম করি বা আমরা হেলথ কেয়ার ওয়ার্কারদের মধ্যে করি বা ইনমেটস যারা এতিমখানাতে থাকে তাদের মধ্যে করি, যেখানে possibilities of getting higher infection rate, সেক্ষেত্রে এগুলোকে টার্গেট করে করাটাই ভালো।
হুম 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 নিশ্চয়ই। হুম
ছ সপ্তাহের পর থেকে কিন্তু ইপিআই শিডিউল শুরু হয়, কিন্তু বলা হচ্ছে এখন birth dose hepatitis B vaccine দেওয়া হচ্ছে সবচেয়ে ভালো, কারণ ওই দেড় মাস সময়টা কিন্তু পোটেনশিয়াল রিস্ক, ফ্যামিলি থেকে পজিটিভ থাকতে পারে, তারা কেয়ার কেয়ার গিভার বাসাতে থাকেন, তা তাদের স্ক্রিনিং বা তাদেরকে প্রোটেকশন আছে কিনা সেটা না জানলে কিন্তু ওই বাচ্চাটাকে দেড় মাস যথেষ্ট যে সে কারো মাধ্যমে পেয়ে যেতে পারে।
নিশ্চয়ই। নিশ্চয়ই।
এই জন্য বার্থ ডোজ ভ্যাকসিন এই কথাটা আজকাল বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বলে আসছেন এবং আমরাও এটা অ্যাডভোকেট করি যে ইপিআই শিডিউল তো থাকবে, কিন্তু জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে বাচ্চাকে হেপাটাইটিস বি ভ্যাকসিনটা দেওয়া উচিত।
ম্যাডাম আপনার কাছে আসছি, সেটি হচ্ছে হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি এটি কিভাবে ছড়ায়?
এটা প্রথমত ছড়ায় হচ্ছে রক্ত এবং ব্লাড প্রোডাক্ট যেটা আমরা বলি এর মাধ্যমে।
হুম
আমি যদি হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ হই, এইচবিএসএজি পজিটিভ হই এবং আপনি একজন হেলদি পারসন, আমার ব্লাডটা যদি স্ক্রিন না করে আপনাকে দেওয়া হয় তাহলে আমার মাধ্যমে বি ভাইরাসটা আপনার কাছে ছড়িয়ে গেল।
হুম হুম হুম
অর্থাৎ ব্লাড ট্রান্সফিউশন এটার মাধ্যমে এটা ছড়ায়।
হুম নিশ্চয়ই।
শুধু ব্লাড না, আমরা যদি সাদা রক্ত, প্লাজমা, প্ল্যাটলেট এই ধরনের কোনো জিনিস যা বি ভাইরাস ইনফেক্টেড পারসন থেকে আপনাকে দেই, এর মাধ্যমে হেপাটাইটিস বিটা আপনার ছড়াবে।
হুম হুম
এবং এটা দিচ্ছি কিভাবে? আমরা একটা ইনফিউশন স্যালাইন দিয়ে, একটা ইনজেকশন দিয়ে, নিডল দিয়ে ব্যবহার করছি।
হুম হুম
কাজে যে কোনো নিডল যদি কন্টামিনেটেড হয়, কন্টামিনেটেড নিডলের মাধ্যমে এটা আপনার কাছে ছড়াবে।
হুম
যখন আমরা কোনো সার্জারি করি, সার্জারি যে আমরা ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করি সেগুলো যদি ইনফেক্টেড হয় তাহলে সেটা আপনার কাছে ছড়িয়ে যাবে।
হুম হুম
বিশেষ করে যারা ডেন্টাল সার্জন যখন টুথ এক্সট্রাক্ট করে, এটা যদি আসলে আইডিয়ালি উচিত প্রত্যেকটা মানুষকে যে কোনো সার্জিক্যাল ইন্টারভেনশনের আগে তাকে হেপাটাইটিস বি পরীক্ষা করে নেওয়া।
হুম হুম নিশ্চয়ই।
যদি থাকে তাহলে তাকে আমরা অবশ্যই সার্জারি করব, বাট ইনস্ট্রুমেন্টগুলো আলাদা হবে, সেগুলোকে আমরা আলাদাভাবে স্টেরাইল করব।
হুম হুম হুম
পেশেন্টটার জন্য আমাদের অনেক সময় ডায়ালাইসিস মেশিন এগুলো আলাদা থাকে, কাজে আমাদের, এবং এটা আসলে প্রত্যেকটা ব্যক্তিরও উচিত।
হুম হুম
আমরা হয়তো অনেক সময় সোশ্যাল স্টিগমাটার জন্য বলতে চাই না যে আমি বি ভাইরাস ইনফেক্টেড, কিন্তু আমি যদি ডাক্তারকে যে বলি যে আমি হেপাটাইটিস বি পজিটিভ, তখন কিন্তু জিনিসটা আরও অনেক সহজ হয়ে যায়।
নিশ্চয়ই
আমরা যে সেলুনে যাই রেজার শেভ করার জন্য যে ব্লেড ব্যবহার করা হয়, এগুলো যদি কোনো ইনফেক্টেড পার্সনকে আপনি এই যেগুলো ব্যবহার করলেন সেগুলো দিয়ে যদি আবার নর্মাল আরেকটা পার্সনকে করেন, এটার মাধ্যমেও হেপাটাইটিস বি ভাইরাস ছড়িয়ে যাবে।
নিশ্চয়ই।
যারা আইভি ড্রাগ অ্যাবিউজার, মাদক ব্যবহার করে, তাদের মাধ্যমে তা এটা ছড়ায়।
হুম হুম
এবং মা থেকে বাচ্চা, একজন মা যদি হেপাটাইটিস বি পজিটিভ হয়, তিনি যে শিশুটির জন্ম দিচ্ছেন সেটা কিন্তু যখন জন্ম দেন তখন শিশুটিও হেপাটাইটিস বিতে আক্রান্ত হয়।
হুম
এবং সবচেয়ে আরেকটি জরুরি ব্যাপার হচ্ছে যে খুব ক্লোজ কন্ট্যাক্ট এবং আনপ্রোটেক্টেড সেক্স, এটাতেও আমরা হেপাটাইটিস বি ভাইরাস ছড়িয়ে যায়।
হুম
কাজে এই ব্যাপারগুলো আমাদের জানতে হবে এবং এই ব্যাপারগুলো থেকে সচেতন হতে হবে।
প্রান্তিক পর্যায়ে আমরা অনেককেই বলতে শুনি যে হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি এটি ছোঁয়াচে রোগ, ব্যাপারটি কি স্যার এমন কিনা?
ছোঁয়াচে বলতে হাঁচি কাশি, হ্যান্ডশেক, এইগুলো যেগুলো বলা হয়, যেরকম করোনা বা কোভিড সময় আমরা যেটা দেখলাম যে মাস্ক পরতে হয়, ওটা কিন্তু হাঁচি কাশির মাধ্যমে স্প্রেড করে।
হুম নিশ্চয়ই।
অনেকগুলো ভাইরাস এরকম আছে। কিন্তু হেপাটাইটিস বি এর ক্ষেত্রে মূলত ব্লাড, ব্লাড প্রোডাক্টস অর্থাৎ বডি ফ্লুইডস, মূলত body other fluids also, saliva না, মানে লালা থুথুর মাধ্যমে এটা স্প্রেড করে খুব একটা এরকম কোনো প্রমাণ নাই, কিন্তু বডি ফ্লুইডস মূলত এটা বডি ব্লাড।
নিশ্চয়ই। হুম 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 হুম
তো হাঁচি কাশির মাধ্যমে যেহেতু স্প্রেড করে না, হ্যান্ডশেক করলে স্প্রেড করে না, থালা বাসন থেকেও হয় না, একই বিছানায় যদি ভাই বোন কেউ একজন পজিটিভ বা হাজব্যান্ড ওয়াইফ থাকলেও যে একই বিছানায় থাকলে হবে তা না, কাপড় চোপড়ের মাধ্যমে, সোজা কথা না, একই টাওয়েল ব্যবহার করলে হয় না, অতএব এটা ছোঁয়াচে রোগ ওইভাবে না।
হুম হুম হুম
কঠিনভাবে হিসাব করলে আবার কিন্তু ছোঁয়াচে, সেটা হচ্ছে যে ক্লোজ কন্টামিনেশন এবং বডি ফ্লুইডসের এক্সচেঞ্জ যদি হয় কোনোভাবে।
নিশ্চয়ই। হুম হুম হুম
সোজা কথা, আমাদের যে বডির প্রোটেকশন আলাদা দিয়েছেন, বডির বাইরে আমরা স্কিন আর ভিতরে তো মিউকোজা বলি ডাক্তারি ভাষায়, মুখ থেকে শুরু করে পায়ুপথ পর্যন্ত এবং অন্যান্য যেগুলো টিউব আমাদের বডিতে আছে, ওই জায়গাগুলোতে মিউকোজাল ব্রিচ বা মিউকোজা যদি কোনোভাবে ভেঙে যায়, তার যে প্রোটেকশানটা ন্যাচারালি আমাদের বডিতে থাকে, নিডল দিলে তো কী হলো, একটা প্রিক করে দিলাম, আমি একটা পথ করে দিলাম, তো সেই পথটা কিন্তু অনুভব হতে।
হুম নিশ্চয়ই। হুম হুম হুম
আপনাকে একটা বলি যে একটা টুথব্রাশ ব্যবহার করাটা কিন্তু আবার ঠিক না, কারণ আমরা প্রত্যেকবার সকালে যখন টুথব্রাশ ব্যবহার করি, তাহলে টুথব্রাশ একই ব্রাশ নিয়ে পজিটিভ রোগী যদি ব্রাশ করে এবং তার পরবর্তীতে যদি ভুলবশত বা যে কারণে কারণে করে, তাহলে কিন্তু মা মাড়ি এবং মুখে যে একটু হলেও অ্যাব্রেশন হয় বা এই যে মিউকোজাল ব্রিচ হয়, ভেঙে যায়, সেটা কিন্তু স্প্রেড করার জন্য যথেষ্ট।
হুম নিশ্চয়ই। হুম নিশ্চয়ই। হুম হুম। নিশ্চয়ই।
কিন্তু এটা হাঁচি কাশির মাধ্যমে যেহেতু এটা ছোঁয়াচে রোগ বলাটা প্রান্তিক পর্যায়ে বললেও আমি মনে করি যে এই স্টিগমা, এটা একটা ভুল ধারণা, সেটাকে ভাঙাই ভালো। যে হ্যান্ডশেক করলে কোনো যাচ্ছে না, একই টাওয়েল ব্যবহার করলে যাচ্ছে না, থালা বাসন ব্যবহার করলে যাচ্ছে না, একই বাসায় থাকলে হচ্ছে না, একই বিছানায় ঘুমালেও হবে না, তো তাহলে এটা ছোঁয়াচে রোগ তো বলা যাচ্ছে না।
নিশ্চয়ই। একজন ব্যক্তির হঠাৎ করেই ডায়াগনোসিস হলো যে তার হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি হয়েছে, তাৎক্ষণিকভাবে তার কি করণীয় বা আপনারা কিভাবে কাউন্সিলিং করে থাকেন, সামাজিক দৃষ্টিভঙ্গি কেমন দেখেন আপনারা?
ব্লাডের আমরা যখন স্ক্রিনিং টেস্ট করি, যেরকম বিদেশ যাওয়ার জন্য অনেকে টেস্ট করে, গর্ভবতী মা তার এই অবস্টেট্রিক্যাল কেয়ারের জন্য গেলে ওখানে টেস্ট করা হয়, এগুলো কিন্তু গভর্নমেন্টের রুলসেও এখানে বলা আছে।
হুম হুম। হুম হুম হুম।
ব্লাড ডোনেশনের ক্ষেত্রে করতে হবে। আর আমরা অনেক সময় স্কুল প্রোগ্রামে করি।
হুম।
তো এই যে স্ক্রিনিং কাজগুলা, এটাতে হেপাটাইটিস বি এবং সি এর যদি দুইটাই টেস্ট করা হয় তাহলে কিন্তু ধরা পড়ে গেল।
নিশ্চয়ই।
এখন ধরা পড়ে যাওয়ার পরে বললেন যে সামাজিক কি অস্থিরতা বা কি হতে পারে,
দৃষ্টিভঙ্গির যে পরিবর্তন হয় সেই রোগীর প্রতি।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের ডিসক্রিমিনেশন বলে, বৈষম্য, এটা কিন্তু হয়।
নিশ্চয়ই। হুম। হুম।
সেটা কিন্তু একটা বাচ্চা যখন পজিটিভ হয়, কোনো কোনো স্কুল বলা তারা স্ক্রিনিং টেস্ট করে পজিটিভ হলে বাচ্চাটাকে হয়তো স্কুলে নিতে চাচ্ছে না, তাহলে বাচ্চাকালে একটা গেল।
নিশ্চয়ই।
এরপরে হচ্ছে আমরা একটা কিশোরী মেয়ে, তার পজিটিভ, সে তার যখন মানে বিবাহের বয়স আসলো, অন্য একটা পরিবার তারা যদি জেনে যায় তাহলে কিন্তু এটা বিবাহ হতেও সমস্যা হয়।
হুম হুম।
আচ্ছা, বিবাহ না হয়ে গেল, বিবাহ হওয়ার পরে তারপরে যখন জানতে পারে স্বামী অথবা স্ত্রী যে কেউ একজন, তখন কিন্তু দুজনে একসাথে বলে যে ও আগে না আমি আগে, ডাক্তার সাহেব বলেন তো, মানে তাদের ভিতরে একটা অস্থিরতা বা একটা অবিশ্বাস শুরু হয়।
হুম। নিশ্চয়ই।
আচ্ছা, সেটাও না গেলে এরপরে আসেন প্রেগনেন্সি তো হবে বিয়ের পরে, তো প্রেগনেন্সি নিতে গেলে তখন প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে এখন তার অবস্টেট্রিক্যাল কেয়ার থেকে শুরু করে তার যদি সিজারিয়ান লাগে বা অন্য কোনো সার্জিক্যাল কোনো, তখন কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের চিকিৎসকদের মধ্যে একটা আছে যে না আপনার পজিটিভ, আমি আমার অপারেশন থিয়েটার বা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করবো না, আপনি অন্য জায়গায় করেন, এগুলো কিন্তু আমাদের ফেস করতে হয়।
হুম। হুম।
একইভাবে যদি কোনো ডায়ালিসিস রোগী পজিটিভ হয়ে যায়, তার ডায়ালিসিস মেশিনের সমস্যা হয়। এমনকি আজকাল আমি কার্ডিয়াক যে করোনারি অ্যানজিওগ্রাম হওয়ার পরে ব্লক থাকলে হয় স্টেন্টিং করা অথবা এই arterial by bypass graft C A B G করা, তো ওনারা ওদের ওটি ব্যবহার করবেন কিনা, বি ভাইরাস সি ভাইরাস, এক্ষেত্রে কিন্তু একটা ডিসক্রিমিনেশন এটা হয় আমাদের ডাক্তারদের মধ্যেও অনেক সময় এটা হয়।
হুম হুম হুম। নিশ্চয়ই।
আর সবচেয়ে বড় হচ্ছে যে আমাদের Bangladesh এ যে একটা ওয়েজ আর্নার বা আমরা যে প্রবাসী থেকে আমরা টাকা পাই, তাহলে প্রবাসী সুস্থ লোকরা যে বিদেশে যাবেন, যাওয়ার আগে কিন্তু আমাদের মূলত মিডল ইস্ট এবং মালয়েশিয়ার মতো দেশগুলোতে ওনারা কিন্তু একটা দুইটা টেস্ট চালু রেখেছেন, সেটা হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস এবং সি ভাইরাস।
হুম হুম হুম।
এই দুইটা পজিটিভ হলেই কিন্তু ওনারা, আদারওয়াইজ লোকটা হেলদি, একদম সুস্থ, টাকা জমা দিয়েছেন তো সুস্থ হিসাবেই, কিন্তু তারপরে যখন এটা পজিটিভ ধরা পড়ে যায় তখন তারা এটাকে আনফিট করে দেয়।
হুম হুম।
তো এটা নিয়েও আমাদের হেপাটোলজি সোসাইটি আমরা কাজ করি, আমরা রিকমেন্ডেশন হচ্ছে এটাই যে একটা লোকের এইচবিএসএজি পজিটিভ, এটা কিন্তু তার চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো অযোগ্যতা নয়, কারণ সে অফিসে টেবিল ওয়ার্ক করবে, তার আর এক কলিগের তো ছোঁয়াচে রোগ না, আমি একটু আগে বললাম, তাহলে সে পাশে বসে কাজ করবে, একই টেবিল ইউজ করবে, একই ক্যান্টিনে গিয়ে খাওয়া দাওয়া করবে, কোনো অসুবিধা নেই, থালা প্লেট বাসন ইউজ করলে কোনো সমস্যা নেই।
নিশ্চয়ই। হুম হুম হুম
তো তাহলে সেই লোকটাকে আমি, একটা সুস্থ লোক, তাকে বঞ্চিত করা মানে তার পুরো পরিবারটা কিন্তু পথে বসে যাবে, অথচ তার এটা অধিকার চাকরি করার।
নিশ্চয়ই
এই জন্য এই জায়গায় বৈষম্য করা কিন্তু ঠিক নয়।
নিশ্চয়ই। ম্যাডাম, আপনার কাছে আসি, সেটি হচ্ছে হেপাটাইটিস বি এর ভ্যাকসিন, সেটি আসলে কতটুকু কার্যকরী?
হেপাটাইটিস বি এর ভ্যাকসিন নব্বই পার্সেন্টের বেশি কার্যকরী, নাইনটি ফাইভ পার্সেন্ট মতো কার্যকরী।
হুম হুম
ফাইভ টু টেন পার্সেন্ট ক্ষেত্রে এটা হয়তো কার্যকরী হয় না।
হুম
এবং এ কারণেই এখন আসলে আমরা আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যে কথাটা বারবার বলছে যে দু হাজার ত্রিশ সালের মধ্যে হেপাটাইটিস বি পৃথিবী থেকে নির্মূল হয়ে যাবে, এটার কারণ এটা সম্ভব একমাত্র যদি আমরা গ্লোবাল ভ্যাকসিনেশন প্রোগ্রামটাকে ইফেক্টিভ করতে পারি।
হুম নিশ্চয়ই।
অর্থাৎ আমাদের প্রত্যেকটা মানুষকে আমাদের টেস্ট করতে হবে এবং আমাদেরকে এটা প্রিভেনশন, যদি তারা নেগেটিভ হয় এটাকে প্রিভেনশনের জন্য আমাকে ভ্যাকসিন দিতে হবে। এবং এই ভ্যাকসিন প্রোগ্রামটা আসলে যদি আমি একটা মানুষের জীবন থেকে শুরু করে একদম মার পেটে যখন আছে তখন থেকে মাকে স্ক্রিনিংয়ের মাধ্যমে আসলে এটা করতে হবে।
হুম
এবং অ্যাডাল্ট ট্রান্সমিশনের একটা ব্যাপার হলো, এটা কিন্তু যেহেতু আমি একজন পূর্ণ মানুষ, আমার ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আছে, কাজে ভাইরাস যখন আমার ভিতরে আসবে অ্যাডাল্ট পার্সনে কিন্তু নব্বই পার্সেন্টের বেশি ক্ষেত্রে এটা ইরাডিকেট হয়ে যায়, যে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা এই ভাইরাসের সাথে লড়াই করে ভাইরাসটাকে মেরে ফেলবে এবং আমার ভিতরে ভ্যাকসিনেশনের কাজটাই হবে ন্যাচারালভাবে।
হুম হুম নিশ্চয়ই। হুম হুম
কিন্তু যে মা, যে মাটা এইচবিএসএজি পজিটিভ, সেই বাচ্চাটা ওর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা নেই এবং সে যখন জন্ম নিচ্ছে তখন কিন্তু মা থেকে বাচ্চার মধ্যে এই বি ভাইরাসটা ট্রান্সমিট হচ্ছে, কিন্তু সেই বাচ্চাটার কিন্তু কোনো রোগ প্রতিরোধ ক্ষমতাটা এখনও ম্যাচিওর হয়নি।
হুম হুম হুম
তাহলে সেই বাচ্চাটার মধ্যে এই বি ভাইরাসটা কিন্তু পারসিস্ট করছে, কারণ তার বডির সিস্টেমটা তাকে তাকে দূর করতে পারছে না।
হুম নিশ্চয়ই।
তাহলে কি হলো, এই বাচ্চাটা নাইনটি পার্সেন্টের বেশি ক্ষেত্রে এই বাচ্চাগুলো ক্রনিক ইনফেকশন হবে এবং এই বাচ্চাগুলোই আসলে পরবর্তীতে দেখা যাবে এই বি ভাইরাসের যে জটিলতাগুলো, যেমন হচ্ছে আপনার লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, এই বাচ্চাগুলোরই বেশি হয় ক্রনিক হেপাটাইটিস বি।
হুম
কাজে আমাদেরকে এজন্য Bangladesh গভর্নমেন্ট দু হাজার তিন সালে যে ইপিআই শিডিউলের মধ্যে এই বি ভাইরাস ভ্যাকসিনেশনটাকে ইনকর্পোরেট করেছে, এটা খুবই ভালো একটা উদ্যোগ। এবং এখন মোটামুটি প্রত্যেকটা হেলথ কেয়ার সেন্টারেই এইচবিএস এজি পজিটিভ হয় সেই বাচ্চাকে জন্মানোর বারো ঘন্টার মধ্যেই বাচ্চাকে এক হাতে ভ্যাকসিনেশন দেওয়া হবে, আরেক হাতে ইমিউনোগ্লোবুলিন দেওয়া হবে।
হুম হুম নিশ্চয়ই।
ইমিউনোগ্লোবুলিনটা করবে হচ্ছে যদি মার থেকে যে ভাইরাসটা বাচ্চার মধ্যে আসলো তাকে মেরে ফেলবে এবং যে ভ্যাকসিনটা আমি দিলাম সেই ভ্যাকসিনটা বাচ্চার নিজস্ব ইমিউনিটিটাকে ডেভেলপ করবে, পরবর্তীতে যেন বি ভাইরাসের আর কোনো সমস্যা না হয়। কাজে এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটাই হচ্ছে আমাদের আসলে মূল হাতিয়ার যা এই বি ভাইরাসটাকে প্রিভেনশন করতে, ইরাডিকেশন করতে সাহায্য করবে।
স্যার, হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি এর চিকিৎসা পদ্ধতি কি কি চালু রয়েছে আমাদের এই Bangladesh এ?
হেপাটাইটিস বি এর ওষুধ আগে থেকেই ছিল বা দুই হাজার সাল থেকে, আর হেপাটাইটিস সি এর মুখে খাওয়ার ওষুধটাও আমাদের দশ বারো বছর ধরে আমাদের দেশে খুব কার্যকরীভাবেই আমাদের পাওয়া যাচ্ছে।
হুম হুম
এবং এটা আমাদের দেশে যে ইন্ডাস্ট্রিগুলো আছে, ফার্মাসিউটিক্যাল কোম্পানি, ওনারা এটা তৈরি করে যে বাজারজাত করেন, সেখানে কিন্তু এটা কস্ট খুবই অন্য দেশের তুলনায় অনেক সস্তা।
হুম
যেরকম আমাদের দেশে যদি এটার দাম হয় এক টাকা, তাহলে আমেরিকাতে কিন্তু দশ টাকা, টেন টাইমস হায়ার।
হুম আচ্ছা, হুম
তো আমাদের দেশে ওষুধ অ্যাভেলেবেল আছে এবং সারা পৃথিবীতে যত রকমের ওষুধ পাওয়া যায় মুখে খাওয়ার, সবই আমাদের দেশে এটা পাওয়া যায় এবং অনেকটাই সস্তা এখন পর্যন্ত।
হুম
শোনা যাচ্ছে সামনে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে যখন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি তাদের যে এক ধরনের রাইটস, ওনারা জেনেরিক্স বা ওনারা যে ওষুধের কাঁচামালটা বাইরে থেকে আনেন, সে যে সাবসিডি বা সুবিধাগুলো পান, এগুলো উঠে যাওয়ার একটা সম্ভাবনা হতে পারে, একটা আলোচনা আমরা বলতেছিলাম ওই দিন।
হুম হুম নিশ্চয়ই। হুম হুম
তাহলে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের পর ওষুধের দাম বেড়ে গেলে এটা আমাদের জনগণের জন্য অনেক ভোগান্তি হবে। এবং আমি মনে করি যে এই ক্ষেত্রে আমাদের রাষ্ট্রীয় যে সমস্ত সংস্থা আছেন, ওনারা এখন থেকেই এ সমস্ত ব্যাপারে উদ্যোগ নেবেন এবং যাতে আমাদের ওষুধ সহজলভ্য হয় এবং এবং আমাদের আওতাধীন থাকে। এবং গভর্নমেন্ট থেকে যদি হেপাটাইটিস সি ভাইরাসের মাঝে মাঝে ওষুধ ফ্রি করে দিয়েছিলেন, আগে আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একটা প্রোগ্রাম ছিল এরকম।
হুম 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 জি
তো আমরা জানি যে টিউবারকুলোসিসের ওষুধ তো ফ্রি, ডট সেন্টারে ফ্রি দেওয়া হয়।
হুম নিশ্চয়ই।
তো একইভাবে হেপাটাইটিস বি এবং সি এর এটা দামটা মানুষের নাগালের বাইরে এক সময় চলে যায়, কারণ আমাদের গরিব মানুষ অনেক সময় এটা কিনতে পারে না বলেই ডিসকন্টিনিউ করে।
হুম হুম
আমি বলতে চাচ্ছি যে হেপাটাইটিস বি ভাইরাস কিন্তু অনেক সময় দীর্ঘদিন, এমনকি সারা জীবনে খাওয়া লাগতে পারে।
হুম
তো একটা মানুষকে যদি আমরা গভর্নমেন্ট থেকে সরকারি পর্যায় থেকে টিবি ওষুধের মতো ফ্রি দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু আমাদের এই ক্রনিক ডিজিজ বা লিভার সিরোসিস, লিভার ক্যান্সার এগুলো থেকে ওই হেপাটাইটিস পজিটিভ রোগীটাও কিন্তু অনেকদিন সুস্থ থাকবে।
হুম আপনার কাছ থেকে আমরা জানবো, আমরা অনেক সময় দেখি যে হেপাটাইটিস বিতে আক্রান্ত বা হেপাটাইটিস সিতে আক্রান্ত, কিন্তু সঠিক সময়ে চিকিৎসকের কাছে আসছেন না, কিংবা যে চিকিৎসা পদ্ধতি নিতে বলা হয়েছে তিনি সেটি নেননি। সেক্ষেত্রে আসলে পরবর্তী জীবনে কি কি জটিলতার সম্মুখীন তিনি হয়ে থাকেন?
অনেক সময় আছে যা যার কোনো সিমটম নেই, সে শুধু বি ভাইরাস আছে, শুধু ক্যারিয়ার, এই পেশেন্টগুলোকে আমরা অনেক সময় চিকিৎসা দেই না। মানে চিকিৎসা দেই না বলতে বোঝাচ্ছি স্পেসিফিক যে ভাইরাসের ওষুধটা, এটা অনেক সময় লাগে না, কিন্তু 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 তাকে অবশ্যই ফলো আপে থাকতে হবে।
নিশ্চয়ই।
প্রতি তিন মাস ছয় মাস পর পর আমাদের স্পেসিফিক কিছু টেস্ট আছে, কিছু রক্ত টেস্ট, কিছু আলট্রাসোনোগ্রাম, এগুলো করে আমরা তাকে লাইফ লং অবশ্যই ফলো আপে রাখবো।
হুম হুম
আর যাদের যাদের সিমটম আছে, যেমন কেউ যদি একটা acute viral hepatitis due to B virus নিয়ে আসে, তাহলে তো এটা তো আসলে পুরোপুরি ভালো হয়ে যাবে, এক্ষেত্রে টেনশন করারই কিছু নেই।
নিশ্চয়ই। হুম হুম
কিন্তু ওই সময় আমরা তাকে কিছু সিমটোমেটিক সাপোর্টিভ চিকিৎসা দিব। যদি পেশেন্টের লিভার সিরোসিস হয়, সেক্ষেত্রে এই সিরোসিসের রোগীকে আমাদের অবশ্যই চিকিৎসা দিতে হবে।
হুম হুম
চিকিৎসা দিতে হবে, তা দিলে যেটা হবে, তার বি ভাইরাসটা আস্তে আস্তে পরিমাণ যেটা থাকে, লোড যেটা থাকে সেটা কমে আসবে এবং যখন ভাইরাসটা কমে আসবে তার লিভারের প্রদাহটাও কমে যাবে এবং ডিজিজ প্রোগ্রেশনটা স্লো হবে।
হুম হুম
এবং যাদের লিভার ক্যান্সার হলে তো যদি এটা কিছু স্টেজ আছে যে অপারেশন করা যায়, অপারেশনের পর্যায়ে থাকলে আমরা অপারেশন করব।
হুম হুম হুম
আর ফাইনাল আসলে যদি সিরোসিস হয়েই যায়, সিরোসিসের ক্ষেত্রে আরও ওগুলোর যে জটিলতা, সেই জটিলতাগুলোরও চিকিৎসা আমাদের আছে, চিকিৎসা নেওয়া যাবে।
নিশ্চয়ই। হুম হুম হুম
এবং ফাইনাল চিকিৎসা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টেশন, সেটা আমাদের দেশে এখনও শুরু হয়নি, কিন্তু আমরা আশা করছি অদূর ভবিষ্যতে এই, এই চিকিৎসা আমাদের দেশেও এটা অ্যাভেলেবল হবে। এবং যার বি ভাইরাস, যে রুগীটার হেপাটাইটিস বি ধরা পড়লো, শুধু চা তার চিকিৎসার ক্ষেত্রে মনোযোগ দিলে হবে না, তার যে আত্মীয় স্বজন এবং তার পরিবারবর্গ, তাদের প্রত্যেককে, যেমন কারো হাজব্যান্ড যদি বি ভাইরাস পজিটিভ হয়, অবশ্যই তার ওয়াইফকে, তার স্পাউসকে এটা বি ভাইরাস স্ক্রিনিং করতে হবে এবং স্ক্রিনিং করে তাকে সে তিনি যদি নেগেটিভ হন তাকে ভ্যাকসিন দিতে হবে।
হুম নিশ্চয়ই। অনুষ্ঠানের শেষ দিকে আছি। যারা দর্শকরা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, সচেতনতার জন্য এবং প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে কোনো কিছু করণীয় রয়েছে কিনা?
বিশ্ব হেপাটাইটিস দিবস পালনের উদ্দেশ্যই হচ্ছে মানুষকে সচেতন করে তোলা।
হুম হুম
আর সচেতনতার জায়গাটা হচ্ছে যে শুরু হবে প্রত্যেক মানুষ যেন ভাবেন যে হেপাটাইটিস বি এর ভ্যাকসিন যেহেতু আছে, যারা ভ্যাকসিন নিয়েছেন শিশুকালে বা যারা যেহেতু দুই হাজার তিন সাল থেকে এখন পঁচিশ সাল, বাইশ বছর কিন্তু তাদের বয়স হয়ে গেছে অনেকেরই।
হুম
তো ডাক্তার বা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আসলে আমরা মূলত একটা অ্যান্টিবডি টেস্ট করে দেখতে পারি যে তার বডিতে অ্যান্টিবডি আছে কিনা।
হুম হুম
তো সচেতনতার জায়গাটা হচ্ছে যে দুভাবে, একটা হচ্ছে টিকা গ্রহণের মাধ্যমে, একটা হচ্ছে যে আমরা যেন ওই যে সমস্ত মাধ্যমে এটা বিস্তার লাভ করে সেই জায়গাগুলোকে আমরা যদি ব্রেক করি, let's break it down, এটা বলা হচ্ছে এই কারণেই।
নিশ্চয়ই। হুম
তার মানে আমরা সংক্রমণের যে পথগুলো আছে সেগুলোকে আমি সচেতন থাকবো, আমার ব্লেড শেয়ারিং করব না, আমি নিডল শেয়ারিং করব না, তারপরে ক্লোজ ইন্টিমেট রিলেশনশিপের ক্ষেত্রে সাবধান হতে হবে, এগুলা ব্লাড নেওয়ার ক্ষেত্রে সাবধান হতে হবে, এগুলো সচেতনতার জায়গা। হেপাটাইটিস বি এর টিকা নেওয়াটা একটা সচেতনতার ব্যাপার। আর হেপাটাইটিস সি এর ক্ষেত্রে যেহেতু এটা কার্যকরী কোনো টিকা নাই, এটা শুধু সংক্রমণের যে পথগুলা, দুটোর সংক্রমণ কিন্তু একই একইভাবে হয়। সেই ক্ষেত্রে মানুষকে সচেতন করলে আমি মনে করি আজকের এই বিশ্ব হেপাটাইটিস দিবসের যে উদ্দেশ্য, অর্থাৎ hepatitis let's break it down, আমরা এটাকে রোধ করি, প্রতিরোধ করি, সেটা কিন্তু সচেতনতার মাধ্যমে অর্জন করা সম্ভব।
হুম নিশ্চয়ই। অনেক ধন্যবাদ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গোলাম আজম স্যার এবং ডাক্তার সৈয়দা নূরে জান্নাত ম্যাডাম, আপনাদের দুজনকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসবার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বিশ্ব হেপাটাইটিস দিবসে বাংলাদেশ টেলিভিশনের আজকের এই বিশেষ আয়োজন। আজকের অনুষ্ঠানটির মাধ্যমে আমরা হেপাটাইটিসের নানা বিষয় নিয়ে আলোচনা করেছি, পাশাপাশি যে প্রত্যাশার জায়গাটি রয়েছে, জনগণকে সচেতন করবার যে জায়গাটি রয়েছে সেটি নিয়েও কিন্তু কাজ করার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। পাশাপাশি যারা সঠিক সময়ে সঠিক চিকিৎসাটি গ্রহণ করতে পারবেন তাদের জন্য হেপাটাইটিস মোটেই আতঙ্কের বিষয় নয়। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।